আসসালামু আলাইকুম। ময়মনসিংহে অপরাধ দমনে বিট পুলিশিং। ময়মনসিংহ বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু, বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। বিট পুলিশিং বাড়ি বাড়ি, নিরাপদ সমাজ গড়ি, এই স্লোগানে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের 33টি ওয়ার্ডে মাদক, জুয়া, চুরি, সন্ত্রাস, জঙ্গিবাদ, কিশোর অপরাধ, সাইবার ক্রাইম, নারী নির্যাতন, ইভটিজিং ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে জনসচেতনামূলক বিট পুলিশিং কর্মসূচির মাধ্যমে উঠান বৈঠক করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। সোমবার 21শে এপ্রিল রাত 8টার দিকে নগরীর 32 নং ওয়ার্ডে কোতোয়ালি মডেল থানার আয়োজনে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। কোতোয়ালি থানা বিএনপির সাবেক শ্রম বিষয়ক সম্পাদক তোতা মিয়ার সভাপতিত্বে ও দক্ষিণ জেলা ছাত্রদলের নেতা শেখ রাজুর সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোতোয়ালি মডেল থানার officer in charge OC Mohammad Shafiqul Islam Khan. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোতোয়ালি মডেল থানার ইন্সপেক্টর ইন্টেলিজেন্ট সজীব, 32 নং ওয়ার্ডের বিট অফিসার এসআই মাসুম জামিলি ও এসআই কামরুল হাসান। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান বলেন, বিট পুলিশিং ও উঠান বৈঠকের মাধ্যমে আমরা সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করছি, যাতে করে এলাকাভিত্তিক বিভিন্ন অপরাধ দমনে সাধারণ মানুষ পুলিশকে নির্দ্বিধায় সহযোগিতা করতে পারে। পাশাপাশি যে কোনো আইনি সেবা পেতে কোনো দালাল না ধরে সরকারি থানায় সরাসরি থানায় আসার আহ্বান জানান তিনি। সভাপতির বক্তব্যে তোতা মিয়া বলেন, মাদকসহ বিভিন্ন অপরাধ দমনে পুলিশ ও এলাকাবাসীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তবেই আমাদের ওয়ার্ড একটি সুন্দর ও অপরাধ মুক্ত ওয়ার্ডে রূপান্তরিত হবে। দক্ষিণ জেলা ছাত্রদল নেতা শেখ রাজু বলেন, আমাদের তরুণ সমাজ বর্তমানে সবচেয়ে বেশি মাদকের ছোবলে আক্রান্ত হচ্ছে। তাই আমাদের সকলকে মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে, তবেই মাদকমুক্ত ওয়ার্ড গঠন করা সম্ভব হবে। এ সময় উপস্থিত ছিলেন কোতোয়ালি মডেল থানা পুলিশের সদস্যবৃন্দ, স্থানীয় এলাকার গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ ও তরুণ প্রজন্মের যুবকবৃন্দ প্রমুখ।
আজকে মাদক, সন্ত্রাস, টেন্ডারবাজের বিরুদ্ধে আজকে অপরাধ দমনে আজকে আমাদের পুলিশ সুপার এবং আমাদের যে কোতোয়ালি মডেল থানা কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার একটি আয়োজন। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আজকে যে বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে তার একমাত্র কারণ হচ্ছে মাদক এবং ইয়াবা সেবন করার কারণ। আমরা বিভিন্ন সময়
আর একটা জিনিস হলো ইদানিং বাল্যবিবাহ এবং ইভটিজিংটা একটু আপনারা যারা ময় মুরব্বী যারা আছেন তারা কিন্তু একটু সজাগ থাকবেন। আর আপনাদের এদিকে আরেকটা জিনিস হলো খুব বেশি লক্ষ্য করা যায়, সেটা হলো জুয়া। জুয়াটা বেশি লক্ষ্য করা যায়। এই মাদক এবং জুয়া একটা ফ্যামিলিকে ধ্বংস করে দেয়। আর বেশি কিছু বলবো না, বাকিটা ওসি স্যার আমাদের প্রধান অতিথি স্যার বলবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই অনুষ্ঠান সভাপতিত্ব করতেছেন সংগ্রামী নেতা। আচ্ছা আচ্ছা, এখন আমি মূল কথায় আসি। মূল কথা হলো আমাদের এই উঠান বৈঠক, এই উঠান বৈঠকের মূল বক্তব্যটা হলো ওসি স্যার বলবেন, আর আমি কিছু কথা বলে যাই। সেটা হলো জনগণের পুলিশ আর জনগণ, আপনারা আমরা ভাই ভাইয়ের মতো কাজ করছি। কেন কাজ করছি? কারণ এই সমাজটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, সুন্দরভাবে গড়ে তোলার জন্য। আমাদের সমাজে কি কি অপরাধ হয় দেখেন, মাদক নিয়ে অনেকেই কথা বললো। এটা তো আপনার ভাই, আমার ভাই, আপনার ভাতিজা, আমার ভাতিজা, কেউ না কেউ তো এই সমাজে জড়িত।